তাহলে ফাইনালি অনেক অপেক্ষার পর 2027 সালে রিলিজ পেতে চলেছে Toofan 2। এটা কি আদৌ সত্যি? আর এই সিনেমার শুটিং কখন থেকে শুরু হবে? অন্যদিকে Shakib খানের আপকামিং প্রিন্স সিনেমায় তাহলে আবার ইধিকা পালকে দেখা যাবে। আর ইধিকা পালের পারিশ্রমিক জানলে তো ভাই আপনি অবাক হয়ে যাবেন। এটা ছাড়াও প্রিন্স সিনেমা সম্পর্কে আরও একটা চমৎকার ইনফরমেশন জানাবো আজকের এই ভিডিওতে। সাথে আমরা আরও জানবো আমাদের রকিং স্টার ইয়াশের টক্সিক সিনেমা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন এবং দেবের ব্লকবাস্টার সিনেমা খাদান পার্ট 1-এর সিকুয়েল অর্থাৎ খাদান পার্ট 2 কখন রিলিজ পাবে সেটাও জানবো আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটা এক কথায় অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি আবার বলছি, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি Shakib খানের আপকামিং সিনেমা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। প্রথমে আসি রকিং স্টার ইয়াশের কাছে। সো বর্তমানে ইন্ডিয়ার আপকামিং মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রকিং স্টার ইয়াশ অভিনীত টক্সিক সিনেমাটা। কিন্তু 3 বছর হয়ে গিয়েছে, তবুও এই সিনেমার শুটিং কাজ এখনও শেষ হয়নি। গুঞ্জন আকারে শোনা যাচ্ছে এই সিনেমার ডিরেক্টর গীতু মোহন দাসের ডিরেকশনে পুরোপুরি সন্তুষ্ট হতে পারছেন না রকিং স্টার ইয়াশ। কিছু কিছু রিপোর্ট দেখে এমনটা জানতে পাওয়া যাচ্ছে এই সিনেমার কিছু পোর্শন বা সিন ইয়াশ নিজে পরিচালনা করেছে, তথা তিনি এই সিনেমার গোস্ট ডিরেক্টর হওয়ার চান্স রয়েছে। তবে বারবার রিশুট করার কারণে এই সিনেমার বাজেট বেড়েই যাচ্ছে, যা নিয়ে এই সিনেমার ডিরেক্টর গীতু মোহন দাস এবং ইয়াশ কেউ একদমই সচেতন নয়। আর যেভাবে করে সিনেমার বাজেট বেড়েই যাচ্ছে তাই দেখে মনে হচ্ছে শেষমেশ এই সিনেমার বাজেট 700 কোটি রুপিতে দাঁড়াবে। তো ভাই গতকালকে এতটুকু পর্যন্ত স্ক্রিপ্টটা লেখার পর আরও একটা নিউজ দেখতে পেলাম, যেখানে বলা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে টক্সিক সিনেমার শুটিং কাজ। কারণ হিসেবে জানা গিয়েছে পরিচালকের গল্প বলার ধরনের সাথে দৃশ্যায়নের অনেক তফাৎ রয়েছে, যার কারণে একেবারে অসন্তুষ্ট ইয়াশ। আবার নতুন পরিকল্পনা তৈরি করার পর শুটিংয়ে ফিরবেন এই সিনেমার টিম। তো এত সব কাহিনী করার পর যদি এই সিনেমার ফাইনাল আউটপুটটা ভালো না হয় তাহলে ইয়াশের ভক্তরা খুব বাজেভাবে হতাশ হবে। তবে আশা করছি ফাইনাল আউটপুটটা আমাদের এক্সপেকটেশনকে ছাড়িয়ে যাবে। এখন আসি Khadaan 2 এর কাছে। সো ওপার বাংলা সুপারস্টার দেব খাদান সিনেমার মাধ্যমে কলকাতা ইন্ডাস্ট্রিতে সমস্ত সিনেমার রেকর্ডকে ভেঙে দিয়েছিলেন এবং খাদান সিনেমাটা বক্স অফিসে 25 কোটি রুপি কালেকশন করে ইন্ডাস্ট্রি হিট প্রমাণিত হয়েছিল এবং এই সিনেমার শেষ সিনে খাদান পার্ট 2 এর অ্যানাউন্সমেন্ট করেছিলেন সিনেমার টিম। তো এখন শোনা যাচ্ছে আগামী বছর অর্থাৎ 2026 সালে বড়দিনে রিলিজ হতে পারে খাদান সিনেমার সিকুয়েল অর্থাৎ খাদান পার্ট 2। এখন আসি Shakib খানের Toofan 2 এর কাছে। সো গত কয়েকদিন আগে তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফি জানিয়েছেন আগামী বছর Toofan 2, তাণ্ডব 2, সুড়ঙ্গ 2 এই তিনটা সিনেমার মধ্য থেকে যে কোনো একটা সিনেমা তারা নিয়ে আসবে। আর রায়হান রাফি বলেছে খুব তাড়াতাড়ি তারা অফিসিয়ালি জানিয়ে দিবে আগামী 2026 সালে কোন 2টা তারা নিয়ে আসবে। তবে অনেকেই মনে করতেছে আগামী বছর Toofan 2 সিনেমাটা নিয়ে আসা হবে, কিন্তু পার্সোনালি আমার এমনটা একদমই মনে হয় না, কারণ আগামী বছর Shakib khan সম্ভবত রায়হান রাফিকে কোনো শিডিউল দিবে না, যার কারণে ব্যাপক সম্ভাবনা রয়েছে আগামী বছর কোরবানির ঈদে সুড়ঙ্গ 2 সিনেমাটা আমরা দেখতে পারবো। তাছাড়া ডিরেক্টর রায়হান রাফি আরও বলেছেন আমরা বর্তমানে স্ক্রিপ্ট নিয়ে কাজ করছি আর ভাবছি অনেকগুলো দেশে এই সিনেমার শুটিং করব।
এই জন্য ভিসা, স্ক্রিপ্ট সবকিছু নিয়ে আমরা একটু সময় নিচ্ছি। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী বছর নভেম্বর মাস থেকে শুরু হবে Toofan 2 সিনেমার শুটিং কাজ। আর 2027 সালে কোরবানির ঈদে অথবা রোজার ঈদে Toofan 2 সিনেমাটা আমরা বড় পর্দায় দেখতে পারবো। এখন আসি প্রিন্স সিনেমার কাছে। ডিরেক্টর আবু হায়াত মাহমুদ পরিচালিত আর megastar Shakib Khan অভিনীত Prince once upon a time in Dhaka সিনেমায় থাকতে চলেছে তিনজন নায়িকা, যার মধ্য থেকে অন্যতম হিসেবে কলকাতার অভিনেত্রী ইধিকা পালের নাম এখন প্রায় নিশ্চিত। আর ইধিকা পাল প্রিন্স সিনেমার মাধ্যমে বাংলাদেশি সিনেমায় সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রীর তালিকায় প্রথম স্থান দখল করতে চলেছে। একটি গোপন সূত্র থেকে জানতে পাওয়া যায়, ইধিকা পাল নাকি প্রিন্স সিনেমায় অভিনয় করার জন্য 28 লাখ রুপি পারিশ্রমিক চার্জ করেছেন, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 45 লক্ষ টাকা। আর এটাই হতে চলেছে কোনো বাংলাদেশি সিনেমায় একজন অভিনেত্রীর সর্বোচ্চ পারিশ্রমিক। কিন্তু প্রিন্স সিনেমার মধ্যে ইধিকা পাল থাকছে এই বিষয়টা অনেক সাকিবিয়ান এবং নর্মাল অডিয়েন্সরা মেনে নিতে পারছে না, কারণ একই জুটিকে বারবার বড় পর্দায় দেখলে নতুনত্ব হারিয়ে যায়, বিশেষ করে যদি গল্প বা কেমিস্ট্রিতে তেমন কোনো ভিন্নতা না থাকে তাহলে। হ্যাঁ, মানলাম ইধিকা পাল পরপর দুইটা সিনেমার মধ্যে Shakib খানের সাথে ভালোই কাজ করেছে এবং দর্শকও এই দুইটা সিনেমা অনেক বেশি পছন্দ করেছে। তাই বলে পরপর সিনেমাগুলোর মধ্যে ইধিকা পালকে যদি রিপিট করা হয় তাহলে ব্যাপারটা জমে উঠছে না। তবুও দেখা যাক, যদি ইধিকা পালের ক্যারেক্টারটা সরাসরি Shakib খানের নায়িকা না হয়ে তাণ্ডব সিনেমার মতো জয়া আহসানের মতন অন্য আরেকটা ক্যারেক্টার হয়, তাহলে আশা করছি এই সিনেমা দেখার পর অডিয়েন্সের এই বিষয়টা নিয়ে কোনো অভিযোগ থাকবে না। আরও জানা গিয়েছে, এই সিনেমার টিম নাকি প্রথম থেকেই ইধিকা পালকে তাদের এই সিনেমার নায়িকার তালিকায় রেখেছিলেন। মেগাস্টার Shakib খানও নাকি এই ব্যাপারে সম্মতি জানিয়েছিলেন। কিন্তু ভাই, বিপত্তি ঘটেছে অন্য আরেকটা জায়গাতে, আর সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ধরনের পোস্টগুলো দেখার পর প্রিন্স সিনেমার production company creative line production জানিয়েছেন, প্রিন্স সিনেমার মধ্যে megastar Shakib Khan ছাড়া আমরা এখনও অন্য কোনো আর্টিস্টের নাম প্রকাশ করিনি। মৌখিকভাবে অনেকের সাথে আলাপ আলোচনা হলেও লিখিতভাবে কারোর সাথে কোনো চুক্তিবদ্ধ হয়নি। তারপরও চূড়ান্ত না হওয়া এই শিল্পী এবং তাদের পারিশ্রমিক নিয়ে বেশ কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত নিউজগুলো আমাদের নজরে এসেছে, যা ভিত্তিহীন। তো যাই হোক, প্রোডাকশন কোম্পানি যাই বলুক না কেন, যে সমস্ত নিউজ আমরা এখন দেখতে পাচ্ছি শেষ পর্যন্ত এই নিউজগুলোর মধ্য থেকে অনেকগুলো সত্যি হয়ে যাবে, আর এটাই বাস্তব। আর গতকালকে রাতে আর একটা নিউজ দেখতে পেলাম, যেখানে বলা হচ্ছে হল মালিকরা নাকি নিজেরা অনুরোধ করেছে ইধিকা পালকে এই সিনেমায় নেওয়ার জন্য। তবে ভাই, আপনারা মিলাই নিয়েন, শেষ পর্যন্ত এই সিনেমায় ইধিকা পালকে দেখা যাবে। তবুও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন আসি, যেমনটা বলেছিলাম প্রিন্স সিনেমা নিয়ে আরেকটা চমৎকার আপডেট দিব, সেই আপডেটটার কাছে। জানা গিয়েছে প্রিন্স সিনেমার মধ্যে স্ক্রিপ্ট রাইটার হিসেবে যুক্ত হয়েছে অনম বিশ্বাস। অনম বিশ্বাস এর আগে আয়নাবাজি সিনেমার মধ্যে স্ক্রিপ্ট রাইটার হিসেবে কাজ করেছেন এবং এই সিনেমার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছিলেন। এরপরে তিনি জয়া আহসান অভিনীত দেবী সিনেমা পরিচালনা করেছিলেন এবং চিত্রনাট্য দুই জায়গাতেই কাজ করেছিলেন, আর সেই সিনেমাটা দর্শক মহলে ব্যাপক প্রশংসিত হয়েছিল। আর এবার তিনি মেজবাউদ্দিন আহমেদ এবং নাজিমুদ্দিনের সাথে মিলে প্রিন্স সিনেমার চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন। তবে আপনাদের জানার সুবিধার্থে আমি বলে রাখি, এই যে তিনজনের নাম আমি বলেছি, এরা তিনজন হচ্ছে বর্তমানে বাংলাদেশের শীর্ষস্থানীয় বেস্ট স্ক্রিপ্ট রাইটার এবং তারা যে সমস্ত সিনেমাতে কাজ করেছিল সে প্রত্যেকটা সিনেমা অডিয়েন্স মহলে বেশ প্রশংসিত হয়েছিল। তাই আমরা নিশ্চিন্তে থাকতে পারি প্রিন্স সিনেমার স্ক্রিন প্লে থেকে শুরু করে গল্প সবকিছুর মধ্যে একটা অসাধারণ ভাইব থাকতে চলেছে। এক কথায় যদি বলি তাহলে প্রিন্স সিনেমার গল্প, স্ক্রিন প্লে আমাদের এক্সপেকটেশনকে ছাড়িয়ে যাবে। আর প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে এই বছর ডিসেম্বর মাস থেকে এবং ইন্ডিয়ার রামোজি ফিল্ম সিটিতে এই সিনেমার অর্ধেক শুটিং করা হবে বলে জানা গিয়েছে। তবে এই জায়গাতেও আপনাদের সুবিধার্থে বলে রাখি, বাহুবলী সহ অসংখ্য বড় বড় বাজেটের ইন্ডিয়ান সিনেমার শুটিং রামোজি ফিল্ম সিটিতে করা হয়েছিল। বাকি যে পরিসরে এই সিনেমার নির্মাণ কাজ হতে চলেছে, এই আয়োজন থেকে মনে হচ্ছে প্রিন্স সিনেমা নিঃসন্দেহে ঢালিউড ইন্ডাস্ট্রিতে নতুন ইতিহাস সৃষ্টি করতে চলেছে। সো গাইস, এগুলাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।